আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ক্রিনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জার্নি my bike H Y two মডেলের একটা গাড়ি, সবচাইতে প্রিমিয়াম ক্যাটাগরির একটা গাড়ি। বাংলাদেশের বুকে যদি কোনো প্রিমিয়াম ক্যাটাগরির তিন চাকার ইলেকট্রিক বাইক থেকে থাকে তাহলে আপনি এটাকে ধরে নিতে পারেন অনায়াসে। আমাদের এই গাড়িটা ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি, একবার ফুল চার্জ করলে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যেতে পারবেন এবং ফুল চার্জ হতে সময় নেবে পাঁচ থেকে ছয় ঘন্টা বা তার আশেপাশে। খরচ হবে মাত্র এক থেকে দুই ইউনিট। হাইড্রোলিক ডিস্ক ব্রেক পাবেন সামনের চাকায়, আর পিছনের চাকায় পাবেন ড্রাম ব্রেক, তবে পিছনের চাকাটা দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার এবং সেই সাথে সেই সাথে পাবেন অ্যালুমিনিয়ামের অ্যালয় রিম। তো ভিউয়ার্স, গাড়িটি কেমন লাগলো? মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু এই গাড়িটা কিনতে পারবেন। কিনতে চাইলে দ্রুত চলে আসুন ই বাইক জার্নিতে অথবা এই নাম্বারে কল করুন। আসসালামু আলাইকুম।